কোয়ালিটিফুল এবং 100% খুবই ভালো মানের একটি বেডরুম প্যাকেজ নিয়ে আসছে। আমাকে একটি অফার নিয়ে আসছে, কিং সাইজের ফুল বক্সের একটি খাট, দুই সাইডে দুইটি সাইড বক্স, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, বসার জন্য একটি টুল, চার ডয়ারের একটি ওয়ার্ডরোব, একটি চার পাটের আলমিরা। এগুলা সম্পূর্ণ আপনার মালয়েশিয়ান প্রসেসিং MDF দিয়ে তৈরি। গুণ পোকার জন্য 30 বছরের গ্যারান্টি আর কালার জন্য আপনার 10 বছর সার্ভিস গ্যারান্টি। কাপড়টা কিন্তু খুবই সম্পূর্ণ 3D design. এটা কিন্তু আপনি গ্লাস না, এটা আপনার ইয়েলো শিট। এটি সম্পূর্ণ গর্জন, স্যাম্পলের ভিতরে খুবই গর্জিয়াস একটি ডিজাইন। তিনটা ডয়ার থাকবে এবং দুই সাইডে দুটি পাল্লা, নিচে কিন্তু আপনার ডয়ার আছে। সলিডের উপরে আমরা এই গ্লাসটা ব্যবহার করেছি। এই জায়গাতে আবার একটা সিকিউরিটি ডয়ার আছে। প্রত্যেকটা ফার্নিচারে আপনার নিচেতে আমরা মেহগনি কাঠ ব্যবহার করছি, অরিজিনাল ফিফোমের ম্যাট্রিক্স, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন 6-4 একটা ডাইনিং টেবিল।
জি, কিং সাইজের একটি খাট, দুই ডয়ারের একটি সাইড বক্স, একটি লং ড্রেসিং টেবিল, দুই পাটের একটি আলমিরা, তিন পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের সিলেট ভাই ভাই ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মানিক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মানিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মানিক ভাই, চলছে রমজান মাস, সামনে ঈদ, কি নিয়ে আসলেন আজকে?
জি ভাই। ভাই আজকে খুবই ইউনিক এবং অনেক আনকমন একটি ডিজাইন নিয়ে আসছি, বেডরুম প্যাকেজ।
এই ইউনিক আনকমন ভাই, আপনাদের প্রোডাক্টগুলো ভালো মানের হবে তো?
জি জি, খুবই একবারে 100% খুবই কোয়ালিটিফুল এবং 100% খুবই ভালো মানের একটি বেডরুম প্যাকেজ নিয়ে আসছি আপনাদের সামনে।
ভাই সামনে যেহেতু ঈদ আছে, অফার থাকবে তো?
অবশ্যই ভাই, একটি ধামাকা একটি অফার নিয়ে আসছি।
ইনশাআল্লাহ। ভাইয়া সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আজকে কিন্তু দারুণ একদম সম্পূর্ণ ইউনিক একটা বেডরুম প্যাকেজ আপনাদের দেখাবো একদম রিজনেবল প্রাইসে।
জি, আমাদের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা উত্তরা আজমপুর চালাবন ভাই ভাই মার্কেট, চৈতি গার্মেন্টস সংলগ্ন সিলেট ভাই ভাই ফার্নিচার।
ভাই শুরুতে ঠিকানাটা একটু বলে দেন। সিলেট ভাই ভাই ফার্নিচার, আপনারা নিজেরা ফার্নিচার তৈরি করেন?
জি জি অবশ্যই ভাই, আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা নিজস্বই তৈরি করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে।
মাশাআল্লাহ চমৎকার। শুনলাম আপনি নিজেও নাকি তৈরি করেন?
জি জি, আমি নিজে একজন কারিগর, আমি সম্পূর্ণ প্রোডাক্ট আমি নিজ হাতে তৈরি করি।
মাশাআল্লাহ। জি, তাহলে Shehab Vlogs থেকে যারা আসবে তাদের নিশ্চয়ই খারাপ প্রোডাক্ট দিবেন না, এমনভাবে প্রোডাক্ট দিবেন যাতে একজন নিলে তার আত্মীয় স্বজন সবাই আপনার কাছ থেকে ফার্নিচার নেয়।
জি নয়, এটা কখনো না। জি ভাই অবশ্যই, এতটুকু আশা করি ইনশাল্লাহ।
ওকে, বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
প্রথমে থাকবে আপনার 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্সের একটি খাট এবং দুই সাইডে দুইটি সাইড বক্স, তার সাথে থাকবে আপনি একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
একটা খাট, দুইটি সাইড বক্স, একদম ইউনিক আনকমন একটা চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল,
জি, তার পাশাপাশি থাকবে আপনি বসার জন্য একটি টুল এবং থাকবে আপনি একটি চার ডয়ারের একটি ওয়ার্ড্রোব এবং বিগ সাইজের একটি চার পাটের আলমিরা।
একটা টুল, একটা ওয়ারড্রোব, বিগ সাইজের চার পাটের একটা আলমিরা। ভাই বেডরুম সেটটি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
এগুলা সম্পূর্ণ আপনার মালয়েশিয়ান প্রসেসিং MDF দিয়ে তৈরি।
আর পেছনে যে প্লাইটা দেয় সেটা কি দিয়েছেন?
এটা হচ্ছে আপনার গর্জন প্লাই আমরা ব্যবহার করেছি।
6 মিলি গর্জন।
জি, 6 মিলি গর্জন।
মাশাআল্লাহ চমৎকার। গ্যারান্টি কতদিন দিচ্ছেন তাহলে?
এটা আপনি গুণ পোকার জন্য 30 বছরের গ্যারান্টি আর কালার জন্য আপনি 10 বছর সার্ভিস গ্যারান্টি থাকবে। এটা আপনি ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
একদম লিখিত থাকবে ভিউয়ার্স।
জি
ভাই সবার আগে আমরা ডিটেইলসে যাব, তার আগে বলেন তো ভাই, এই ডিজাইন তো মনে হয় আমি এর আগে কোথাও দেখি নাই।
জি না, এটা কখনো না, এই বাংলাদেশে সর্বপ্রথম আমি নিয়ে আসছি। এর পরবর্তী কারোর কাছে যদি দেখেন তাহলে আমার কাছ থেকে নকল করে তারপরে দেখবেন।
ও তার মানে এই প্রোডাক্টটা ভিউয়ার্স আপনারা যারা নেবেন আপনারাই প্রথম নিচ্ছেন বাংলাদেশে, একদম সম্পূর্ণ নতুন একটি বেডরুম সেট। ডিটেলসে যাই, প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
জি, খাটের চমৎকার একটি ডিজাইন দেন, অনেক খুবই আনকমন একটি ডিজাইন, ঠিক আছে, খুবই সুন্দর লাক্সারিয়াস ডিজাইন।
ভাই রে ভাই, খাটটা ভাই দেখেন।
আপনি যে আমরা এই যে সুইট ভেলভেটের কাজটা যে করছি, খুবই সফট, কাপড়টা কিন্তু খুবই সফট।
জি
এবং আপনি এই যে ছাপাগুলো যে আপনি গোল্ডেন কাজের একটু ছাপা আছে, এবং এই যে আমরা ডিজাইনটা যে করছি একদম সম্পূর্ণ 3D design.
জি,
জি, আর গোল্ডেনের কাজটা যে করছি, মনে হইলে ভাই মনে হবে কি জানে আপনি 22 ক্যারেটের স্বর্ণ।
3D জমিন খোদাই করে ডিজাইন করা। জি, খুব সুন্দর।
জি, খুবই চমৎকার, ঠিক আছে।
এবং এই যে কাজগুলো করেছেন,
জি, এটা কিন্তু আপনি গ্লাস না, এটা আপনার ইয়েলো শিট। এটা যে যাদের বাসায় ছোটো ছোটো বাচ্চারা আছে, আপনি অনেক কিছু দিয়ে যদি আপনি কিছু করে, এটা আপনি স্কেচ পড়বে না, ভাঙবে না।
ও অ্যালকো শিট দেয়া,
জি না, এটা ইয়েলো শিট, এটা গ্লাস না।
মাশাআল্লাহ চমৎকার। আর এই যে গদির কাজটা করেছেন, এগুলো পার্ট বাই পার্ট প্রত্যেকটা করা, তাই না?
জি জি, এটা পার্ট বাই জি Solid form.
ভিতরে কি সলিড ফোম দেয়া আছে? বসা যাবে না তো?
জি না, এটা কখনো বসবে না, যদি বসে তাহলে আপনার কাছে নিয়ে আসবেন, সাথে সাথে আমরা নতুন আরেকটা দিয়ে দেব।
জি, ও চমৎকার ডিজাইনটা দেখেন ভিউয়ার্স,
জি, খুবই চমৎকার, খুবই আনকমন একটি ডিজাইন।
এবং খুব দারুণ লাগছে।
জি,
প্রচুর কাজ করা রয়েছে, পুরো কাজটাই কিন্তু খুব সুন্দর করে মডার্ন ফার্নিচার ডিজাইনের অনুযায়ী কিন্তু করা হয়েছে। এবং ভাই যদি কালারটা কেউ চেঞ্জ করে নিতে চায় করা যাবে তো?
অবশ্যই ভাই, শুধু কালার নয়, আপনি যদি কোনো ডিজাইনও যদি কেউ কাস্টমাইজ করে নিতে পারে তাহলে সেক্ষেত্রে আমরা দিতে পারবো।
জি
আমাদের যদি কালার কাস্টমাইজ করে দিতে পারে সেটাও দিতে পারবো, এবং কাপড়ের যদি কোনো কালার কাস্টমাইজ করতে পারে সেটাও আমরা করে দিতে পারবো।
মাশাআল্লাহ।
আল্লাহর রহমতে আমার কাছে কোনো কিছু অসম্ভব না, আল্লাহর রহমতে আমার কাছে সবই সম্ভব, কারণ আমি নিজে একজন কারিগর।
জি জি
আমি যদি না পারি তো আশা করি যে কেউ পারবে না, আমি সবাই লুক দিয়ে কাজ করে আর আমি নিজে কাজ করি, ঠিক আছে।
জি জি, ওকে চমৎকার। এইটা হচ্ছে হেড সাইড, এটা দেখেন ফুল বক্স, মজবুত হবে তো, নড়াচড়া করবে না তো?
জি জি, ফুল বক্সের। এবং আপনি জি জি না, এটা লড়াচড়া করবে না, আপনি leg side head side same to same design থাকবে।
জি, এই যে দেখেন ভিউয়ার্স, এই খাটটি যখন আপনার বাসায় ফিটিং করবেন এটা কিন্তু খুবই দারুণ লাগবে, চমৎকার।
লেগ সাইডের ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার, খুবই আনকমন একটি ডিজাইন। জি, সামনে ঈদ আসতেছে, অবশ্যই সবার বাসায় মেহমান আসবে।
জি
যখন আপনার এই প্যাকেজটা নিয়ে যখন আপনি রুমে সাজাবেন, অবশ্যই মেহমান আপনি যাইতেই চাবে না।
একদম ভাই, কথা সত্য।
জি, খুবই আনকমন একটি ডিজাইন, সবাই চায় যে এটাতে ব্যবহার করে মানে অনেকদিন থাকতে আর কি, এটাই চাই।
জি জি, ওকে। এই খাটটা হচ্ছে ফুল বক্স, আর এটার সাথে গুড়া বিছানা কি দিচ্ছেন?
জি, এগুলো থাকবে আপনি সম্পূর্ণ মেহগনি কাঠের।
মেহগনি কাঠের থাকবে।
জি, তার পাশাপাশি থাকবে একটি সাইড বক্স।
ওকে, এরপরে ভাই সাইড বক্স।
এটা আপনি মিনি বেন এডি ড্রেসিং টেবিল বললেই হয়, যাদের পাশে ছোটো বাচ্চারা আছে, ছোটো বাচ্চারা আপনি ড্রেসিং টেবিল হিসাবে ব্যবহার করতে পারবে।
জি জি জি, এই যে এগুলো গর্জন।
দুইটা ডয়ার বিশিষ্ট। আপনি দেখেন যে এটি সম্পূর্ণ গর্জন, ভিতরে বাইরে আপনি ফিনিশিংটা দেন ভাই, মেনলি হচ্ছে আপনি ফিনিশিং।
জি ভাই রে ভাই, দেখেন ভিতরে বাইরে কত চমৎকার ফিনিশিং।
জি, খুবই চমৎকার।
এবং এখানে কিন্তু কোনো ফুল ফল লতা পাতা ডিজাইন নাই, খুবই স্মার্ট আধুনিক ডিজাইনে করা হয়েছে।
জি জি না, যে আপনি স্যাম্পলের ভিতরে খুবই গর্জিয়াস একটি ডিজাইন।
জি দুই পাশে কিন্তু দুইটা একদম চমৎকার, এবং খাটের সাথে হাইট লেভেল মেনটেন করে কিন্তু করা হয়েছে। এই দুইটা সাইড বক্স যখন আপনারা খাটের পাশে রাখবেন, দেখেন খাটটা পুরো ফুটে রয়েছে। ওকে, এই হচ্ছে খাট, তারপরে সাইড বক্স দেখালাম, এরপরে আমরা চলে যাব।
জি, আপুমনিদের যেটা ক্রাশ, ঠিক আছে, ফুল প্যাকেজের মেনলি আকর্ষণ হচ্ছে যে আপুমনিদের একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, যেটা পুরো প্যাকেজে না হইলেই নয়, ঠিক আছে।
জি
আপনি দেন ভ্যানিটির সাইজটা দেন, খুবই চমৎকার, খুবই বড় একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ভাই অনেক বড় সাইজ।
ঈদ আসতেছে, অবশ্যই আপুমনিরা চারজন পাঁচজন একসাথে ওই সাজুগুজু করার জন্য সিরিয়াল দিবে, তো এটা নেওয়ার পরে কোনো সিরিয়ালের প্রয়োজন হবে না।
জি জি জি, একসাথে সবাই সাজুগুজু করতে পারবেন।
জি, একসাথে 4-5 জন বান্ধবীরা মিলে সাজুগুজু করতে পারবেন।
জি
খুবই চমৎকার একটি ডিজাইন। আমরা গোল্ডেনের কারুকাজটা যে ভাই করছি দেন কতটা চমৎকার।
জি, চমৎকার।
অন্য কোথাও দেখবেন যারা ওই গোল্ডেনের কাজটা করতেছে বাইরে কোথাও এক জায়গায় না এক জায়গায় লাগিয়ে লাগছে, আমাদের কিন্তু না, নিখুঁতভাবে কাজটা করেছি।
জি, ও এই জিনিসটা আমি খেয়াল করছি, একদম ব্র্যান্ড কোয়ালিটিতে কালার করা হয়েছে।
জি,
দেখেন এই গোল্ডেনটা কিন্তু এই সাদার উপর একটুও আসে না, এক ফোঁটাও আসে না।
একটুও চুল পরিমাণও আপনারা পাবেন না। জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওনারা নিজেরা তৈরি করে ফার্নিচার, বুঝতেই পারছেন খুবই সুন্দর। এগুলা অ্যাক্রিলিক শিট ব্যবহার করা, রাইট?
জি, এক সম্পূর্ণ ইয়েলো শিট ব্যবহার করা, এগুলো কিন্তু আপনার গ্লাস না, ইয়েলো শিট এটা।
একদম চমৎকার। জি, অ্যালো শিট টোটালটাই ব্যবহার করেছে।
জি, আর এই জায়গাতে আমরা যে মনে হয় আপনি সেলগুলো যে করেছি দেন, ওই জায়গাতে অনেক সুন্দর আপনি আপুমনিরা পারফিউম, সুনু পাউডার অনেকগুলাই রাখতে পারবে।
জি
আমরা এই জায়গাতে অপশন রাখছি এবং আমরা ডয়ারের অপশনগুলো যে দিছি দেন সাদা মিরর দিয়েছি, যাতে যখন আপুমনিরা কসমেটিকটা রাখবে, অনেক সময় যখন বেশি কসমেটিক আপনি খুঁজতে অসুবিধা হবে, এই কারণে সাদা গ্লাসটা দিয়েছি, আপনি সহজেই দেখে সহজেই বাইর করতে পারবেন, ঠিক আছে।
জি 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 জি, চমৎকার
আর আমরা এই জায়গাতে কসমেটিক রাখার জন্য অপশন দিছি, যাতে যে গ্যালারি দিছি যাতে একটার সাথে আরেকটা এসে না লাগে।
গ্যালারি করে দিয়েছেন, খুব সুন্দর। জি, খুবই দারুণ করে করা হয়েছে।
জি, এবং এই দেন এটা তিনটা ডয়ার থাকবে, তিনটা ডয়ার থাকবে এবং দুই সাইডে দুটো পাল্লার ভিতরে স্পেসটা দেখেন বিশাল বড় স্পেস, ঠিক আছে।
জি, দুই সাইডে দুইটা পাল্লা, ও
অনেক বড় বড় শ্যাম্পুর বোতলগুলোও কিন্তু আপনি এই জায়গাতে রাখতে পারবেন।
রাখতে পারবেন, চাইলে ভ্যানিটি ব্যাগটা রাখতে পারবেন, ম্যাগনেট দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন এবং কালার ফিনিশিং লাজবাব।
জি জি, এবং বসার জন্য একটি যে এটার হাইট আপনার সর্বোচ্চ 7 ফিট আছে।
ভাই এটার হাইট কতটুকু আছে ভাই? 7 ফিট হাইট আছে।
জি
চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, খুবই দারুণ নান্দনিক, এবং এর সাথে একটা টুল দেওয়া রয়েছে, আরামে বসে।
জি, এবং বসার জন্য একটু টুলও রয়েছে। দেন সলিড ফোম, জি সলিড ফোম যখন এই জায়গাতে বসে ভাই লুপটাই, আর এই জায়গাতে বসে যদি টিকটক করে একবারে মানে 100% ভাইরাল ভাই সাথে সাথে।
জি, ভাইরাল ভাইরাল। ওকে, চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল রয়েছে।
জি,
এরপর রয়েছে একটি
বিগ সাইজের প্রধান আকর্ষণ যেটা, এটা হচ্ছে আপনি একটি চার পাড়ে একটি আলমিরা।
দেখ আলমিরা।
জি
আমি অনেক দেখেছি, এই আলমিরাটা দেখেন ভিউয়ার্স কতটা গর্জিয়াস ভাবে কাজ করা হয়েছে।
ভাই, শুধু এটা আলমারি, এটাতে কিন্তু আপনার অনেকগুলো অপশন আছে, যাকে বলে একের ভিতরে দুই।
জি, একের মধ্যে দুই, দেখেন মাশাআল্লাহ।
জি, একের ভিতরে দুই দেখেন, শুধু এই জায়গাতে শুধু আলমিরাটা দেখতেন, এই দেন নিচে কিন্তু আপনার ডয়ার আছে, অনেক বড় বড় স্পেস, অনেক অনেক জায়গা আছে।
জি, ডয়ার আছে, ও দেখেন ডয়ার,
আর এই জায়গাতে দেন কত বিশাল বড় একটু ওয়ার্ড্রোব, ঠিক আছে।
মাশাআল্লাহ, একটা ওয়ারড্রোবের মতো ডয়ার রয়েছে।
জি, এই সাইডেও আপনি দুইটা করে ডয়ার আছে।
ভাই রে ভাই, এই জায়গাটার আবার দেখেন কত সুন্দর করে অ্যালকোশিট দিয়ে।
জি জি, ইয়েলো শিট, এবং এই জায়গাতেও কিন্তু আপনি মিরর ব্যবহার করেছে, এই জায়গাতে আপনি সাজুগুজু করতে পারেন, তারা চেহারা দেখতে পারবেন।
জি, এই মিররটা যদি কেউ একদম নিচে পর্যন্ত চায় করে দেওয়া যাবে তো,
জি জি, সেটাও করে দিতে পারবে, আপনি পা থেকে মাথা পর্যন্ত শাড়ি পরে সাজুগুজু করতে পারেন, সেটাও করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
সেটাও করে দেওয়া, যে যেভাবে চাচ্ছেন।
জি
দেখেন চমৎকার। এই পাল্লাটা যদি একটু খুলে দেখান ভাই, পাল্লাগুলো খুলে দেখান।
জি অবশ্যই। জি দেন
এই ও কালারফুল।
ভিতরে স্পেসটা দেন, ঠিক আছে, আমরা ডাবল করে ম্যাগনেট লাগিয়ে দিছি, ঠিক আছে।
জি, এবং এইখানে যে দেখেন,
এবং এগুলা দেন আমরা, এগুলি পাল্লা কখনো ঝুলবে না, ঠিক আছে।
জি, চেন কবজা দেওয়া আছে, পেছনে
জি, চেন কবজা দেওয়া আছে, এটা ঝুলে কখনো এগুলো পিছনে গর্জন ব্যবহার করেছি।
গর্জন ব্যবহার করা হয়েছে,
জি, আপনি ফিনিশিংটা দেন ভাই, ভিতরে বাইরে 100% same to same finishing পাবেন।
same to same finishing পাবেন মাশাআল্লাহ, চমৎকার।
G, সেম টু সেম ফিনিশিং হবে।
এবং গ্লাসগুলো কি সলিডের উপর লাগিয়েছেন ভাই?
জি, সলিড বোর্ডের উপরে, এই যে দেখেন সলিড বোর্ডের উপরে এই যে, জি সম্পূর্ণ সলিড, জি সলিডের উপরে আমরা এই গ্লাসটা ব্যবহার করেছি।
একদম সলিড, সলিড বডির উপর খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, চমৎকার।
জি, এবং এই সাইডে যে দুইটা পাল্লা আছে দেখেন, এই সাইডেও দুইটা পাল্লা আছে, ঠিক আছে।
দেখেন এই যে দেখেন,
এই জায়গাতে মানে আপনার ঝগড়ার দিন শেষ।
জি
জি, এই জায়গাতে দিছি, আপুমনিরা বলবে শুধু বায়ার সুবিধার জন্য এই জায়গাতে কুট হ্যাঙ্গার দিচ্ছেন, আমাদের শাড়ির জন্য কিনে কিছু দিন, অবশ্যই শাড়ির জন্য দিছি।
জি জি জি, এই যে দেখেন শাড়িগুলো আপনারা আয়রন করে সুন্দর করে রাখবেন, এই যে আসতে পারবেন।
দেখেন এই জায়গাতে আপুমনিরা শাড়ি, জি শাড়িগুলো জি আয়রন করে সুন্দর করে বাইস করে রাখতে পারবেন। এই জায়গাতে আবার একটা সিকিউরিটি ডয়ার আছে, যে আপনার অনেক প্রয়োজনীয় জিনিস এটা লক করে রাখতে পারেন।
জি
আর আমরা এই লকগুলা যে দিছি ভাই, খুবই আনকমন, খুবই কোয়ালিটিফুল লক দিছি এবং ভালো মানের লক।
দেখেন এগুলো জন্মরিচ আসবে না তো
জি না, এটা জং মনে কখনো আসবে না। আর হ্যান্ডেলগুলো যে দিছি আমরা দিন, খুবই চমৎকার হ্যান্ডেল।
ভাই, দেখেন কতটা প্রিমিয়াম হ্যান্ডেল এবং
জি, এটা কখনো জং ধরবে না। যদি জং ধরে তাহলে আমাদের কাছে নিয়ে আসবেন, এটা রেখে আমরা নতুন আরেকটা দিয়ে দিব।
জি চমৎকার চমৎকার।
জি, এবং এই পাশেও আপনার সেম টু সেম থাকবে।
এই হচ্ছে দেখেন হ্যাঙ্গার, ওই পাশেও সেম করা রয়েছে, সব মেলায়ে।
জি, এই পাশে সেম টু সেম আছে, দেন ম্যাগনেট লাগানো আছে, আপনি সাইডে দেবেন, এটা ফ্রিজের মতন লাগে যাবে।
জি ওয়াও, জি এবং এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু বাড়তি করে করে দেওয়া হয়েছে একদম ম্যাচিং করার জন্য
অনেক সময় আপনি লক করার মনে থাকবে না, ম্যাগনেটেই পাল্লা আটকে রাখবে। জি, যে আমাদের প্রত্যেকটা ফার্নিচারের ডিজাইন এবং কালার সেম টু সেম পাবেন 100%।
100%। এবং কালার ফিনিশিং যা সুন্দর।
জি, এবং আমাদের প্রত্যেকটা ফার্নিচারে আপনার নিচেতে আমরা মেহগনি কাঠ ব্যবহার করছি, যারা আপনি পলুর ধোয়া মোছা করবেন, পানি পড়লে যেন কোনো সমস্যা না হয়, এই কারণে।
জি জি, আপনাদের এই ফার্নিচারের উপরে যদি সাপোজ এখানে পানি পড়ে তাহলে কি নষ্ট হয়ে যাবে?
জি জি না, কখনো নষ্ট হবে না।
জি, চুবায় রাখলে সমস্যা না, তাহলে দেখান লাগবে না, আমরা জানি এগুলা lacquer polish, waterproof lacquer polish করা।
আপনি চাইলে আমি পানি ঢাইলেও দেখাইতে পারি, ঠিক আছে। জি অবশ্যই, এটা আপনি অর্ডার করে এবং ডুবো পিন করা আছে, এটাতে কখনো নষ্ট হবে না, পানি পড়লেও কোনো কিছু হবে না।
জি জি, পানি পড়লে আপনারা মুছে ফেলবেন, শেষ।
জি জি, এবং তা এর পাশ, জি এটার সাইজ আছে 7 ফিট বাই 8 ফিট।
ওকে, চমৎকার। এখন এরপরে রয়েছে ভাই আলমারিটার সাইজটা একটু বলে দেন। 7 ফিট বাই 8 ফিট, চমৎকার একটা আলমিরা।
জি জি, একটি 4 ডয়ারের একটি ওয়ার্ড্রোব।
এরপরে রয়েছে একটা ওয়ারড্রোব।
ওয়ার্ড্রোবের ডিজাইনটা দেন খুবই চমৎকার, খুবই আনকমন একটি ডিজাইন।
জি
যে এই জায়গাতে কিন্তু আমরা গোল্ডেনের কারুকাজ করা আছে।
দেখেন কত সুন্দর করে করা হয়েছে।
জি, খুবই চমৎকার, কতটা নিখুঁতভাবে আমরা কাজটা করেছি।
জি জি
বিয়াস এটা দেখবেন আপনারা যারা লেকার এগুলা এমডিএফ এর প্রোডাক্টটা কিনবেন, মেনলি হচ্ছে আপনি ফিনিশিং, যাদের কাছ থেকে প্রোডাক্টটা নেবেন মেনলি ফিনিশিংটা আপনারা দেখে শুনে নেবেন।
জি
অনেকের দেখবেন আপনি এই নকশার ভিতরে যদি ফিনিশিং না থাকে তাহলে আপনার ময়লাটা আটকে এটা বুটটা নষ্ট হয়ে যাবে, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা না।
জি, ও
মেনলি হচ্ছে আপনি ফিনিশিংটা কতটা স্মোকভাবে ফিনিশিংটা দিচ্ছে আমরা সেটা দেখেন।
দেখেন চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন।
জি
আপনারা কতদিন ধরে ফার্নিচার তৈরি করেন? আপনি কতদিন ধরে ফার্নিচার তৈরি করছেন?
জি, আল্লাহর রহমতে আমি যেহেতু একজন নিজে নিজ কারিগর, এগুলো সম্পূর্ণ প্রোডাক্ট আমি আমাদের এটি হচ্ছে যে আপনি সর্বনিম্ন আমরা 15 বছর প্লাস আমরা জি জি এই লাইনেই আছি আলহামদুলিল্লাহ।
এই লাইনেই আছেন, আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে সবার ভালোবাসায়, জি যে আল্লাহর রহমতে সবার ভালোবাসায় এই পর্যন্ত আমি নিজে এখনও কর্মচারী, আমি নিজেও কাজ করি, এখনও তা সবার ভালোবাসা আমি দোকানদার, ঠিক আছে।
তো নিজেরা এখন যখন বিজনেস শুরু করেছেন আপনারা তো জি
আমি নিজেই এখনও কাজ করি, আমি কখনো বলি না যে আমি একজন দোকানদার, ঠিক আছে।
জি, তো আপনি এই যে প্রোডাক্টগুলো তৈরি করছেন আলহামদুলিল্লাহ খুব ভালো ফিনিশিংয়ের, কাস্টমারের তো যখন অর্ডার দিবে এইটাই যাবে বিষয়টা এরকম না, সে গোল্ডেন কালার নিতে পারে, সেম ফিনিশিং করে দিবেন তো
জি না, যে কোনো কালার যে সেম ফিনিশিং 100% ইনশাল্লাহ, এতটাই ভরসা রাখবেন, সেম টু সেম যেভাবে আমাদের কথায় কাজে 100% মিল থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখেন ওয়ারড্রোবগুলো, ড্রয়ারের ভিতরেগুলোও কিন্তু কালার ফিনিশিং করা, এগুলো কিন্তু সব গর্জন দিয়ে দেওয়া হয়েছে।
জি গর্জনের।
চমৎকার একটা ওয়ার্ড্রোব এবং অ্যাক্রিলিক শিটের কাজে কোথাও কোনো কমতি রাখা হয় নাই, কোথাও কোনো কাজে চুরি ফাঁকিবাজি করা হয় নাই, খুবই সুন্দর।
জি না, আমাদের কথা কাছে 100% মিল পাবেন।
ওকে ভাই,
আমাদের ভিডিওতে এবং কথা যদি কোনো মিল না থাকে, প্রোডাক্ট আপনাদের বাড়িতে নেওয়ার পরে যদি কোনো কিছু যদি অমিল পান, তাহলে আপনি প্রোডাক্ট রাইখে সাথে সাথে আপনাদের বাকি টাকাটা নিয়ে যাবেন, আমরা আমাদের প্রোডাক্ট আমাদের কাছে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ ভাই। সামনে যেহেতু ঈদ রয়েছে, কাস্টমারদের কোনো কিছু গিফট দিবেন না ভাই?
অবশ্যই ভাই, ঈদ দিব না মানে আপনি বললাম না ভাই, ঈদের ধামাকা অফার।
কি গিফট দিবেন ভাই? জি,
প্রথমে থাকবে আপনি 6 পিস একটি ম্যাটেক্স। জি জি, এটা আপনি ভাই 6 ইঞ্চি ম্যাটেক্স, দেখেন কতটা।
ম্যাট্রেস পুরো খাটের সাথে কয় ইঞ্চি? 6 ইঞ্চ।
জি, তাও অরিজিনাল ফি ফর্মের ম্যাটেক্স ভাই, আমার মতন 5 জনকে 6 জনকে কোনো কিছু এটা করতে পারবে না।
ভিউয়ার্স দেখেন, জি আমরা এত বেডরুম সেটের ভিডিও করি ইউজুয়ালি কিন্তু সব জায়গায় 4 ইঞ্চি থিকনেসের ম্যাট্রেস গিফট বা ফ্রি দেওয়া হয়, এটা কিন্তু 6 ইঞ্চি ঈদ উপলক্ষে।
দেখেন কতটা মোটা। জি জি, এটা 6 ইঞ্চি। জি জি, ঈদ উপলক্ষে সারা বাংলাদেশ 64টি জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশ 64টি জেলা সম্পূর্ণ delivery charge free।
আর Delivery charge সমগ্র বাংলাদেশে ফ্রি। প্রবাসী ভাইরা অনেক চিন্তা করে প্রোডাক্টটা কে বাসায় পৌঁছায় দেবে, কে উঠায় দেবে, কে ফিটিং করবে, সব দায়িত্ব আপনাদের।
জি, সম্পূর্ণ আমাদের অর্ডার দেওয়ার দায়িত্ব আপনাদের, আর সম্পূর্ণ প্রোডাক্ট পৌঁছানোর দায়িত্ব আমাদের।
ওকে মানিক ভাই, আমরা বেশি দেরি করতে চাই না, চমৎকার এই ইউনিক বেডরুম সেটটার প্রাইসটা জানতে চাই।
এটার প্রাইস হচ্ছে যে মাত্র 1,30,000 টাকা।
1,30,000 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস।
জি জি, একবারে ডিসকাউন্ট প্রাইস,
ইনশাল্লাহ ভিউয়ার্স, 1,30,000 টাকায় আপনারা নান্দনিক এই বেডরুম সেটটি সংগ্রহ করতে পারবেন। সাথে কিন্তু 6 ইঞ্চি থিকনেসের ফুল পি ফোমের একটা ম্যাট্রেস গিফট হিসাবে পেয়ে যাবেন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন তো ভাই।
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এটা আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ সবই আছে। যারা অর্ডারটা করবেন প্রথমে 5,000 টাকা দিয়ে অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনাদের প্রোডাক্ট যখন হাতে পৌঁছাবে দেখে শুনে তারপরে আমাদের পিক আপ ম্যানের হাতে পেমেন্ট করে দিবেন।
জি অসংখ্য ধন্যবাদ ভাই। এখন অনেকেই ধোকা খাচ্ছে, প্রতারণার শিকার হচ্ছে, অনেকেই চিন্তা করে।
জি, সেক্ষেত্রে কেউ যদি আমাদের শোরুম ভিজিট করতে চান অবশ্যই ঢাকা উত্তরা আজমপুর চালাবন ভাই ভাই মার্কেট চৈতি গার্মেন্টস আসবেন, তার পাশেই আমাদের সিলেট ভাই ভাই ফার্নিচার।
জি জি
আপনারা আসে দেখে শুনে আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের কারখানা ভিজিট করবেন, নিজ চৌকে আইসা যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট নেবেন।
অর্ডার করতে পারবেন।
জি, আর প্রবাসী বাইরে যারা আসতে না পারেন আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অবশ্যই নিতে পারেন।
অবসর ভিডিও কলে দেখবেন ভিউয়ার্স, এই যে ভাইয়াকে দেখবেন অথবা শোরুম দেখবেন অথবা ভাইয়াকে দেখবেন, তারপর অর্ডার কনফার্ম করবেন।
জি
কারণ ওনারা একটা কনফার্মেশন নেয় এই কারণে যে সাপোজ আপনি এই প্রোডাক্টটা গোল্ডেন কালারে চাইলেন বা ব্লু কালারে চাইলেন, ওনারা যে করবে, আপনি যে প্রোডাক্টটা অর্ডার দিচ্ছেন রিয়েল কাস্টমার, সেটার একটা কনফার্মেশন দরকার জাস্ট, এছাড়া কিন্তু অ্যাডভান্সের প্রয়োজন নাই।
জি জি, এটা কনফার্মেশন। জি, এছাড়া নাই।
আর আপনারা যদি সরাসরি আসতে পারেন বা পরিচিত কেউ থাকে সোজা পাঠিয়ে দিবেন, দেখবেন যে প্রোডাক্ট দেখে ইনশাল্লাহ পছন্দ হবে। আমি পার্সোনালি যদি বলি, আমি ভাইয়াদের কাজ এই ফিনিশিংগুলো আমার কাছে পার্সোনাল খুব ভালো লেগেছে। এবং এই ঈদের আগে আমরা যে বেডরুম সেটের ভিডিও করছি, অনেক ভিডিও করছি মাশাল্লাহ, তবে তার মধ্যে একদম ইউনিক সম্পূর্ণ নতুন একটা ডিজাইন নিয়ে আসার জন্য ভাইয়াদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে, যারা ইউনিকনেস পছন্দ করে। এবং ইউনিক হইলেই হবে না, জিনিসটা সুন্দর হইতে হবে।
জি, সুন্দরও হইতে হবে।
অ্যাকচুয়ালি জিনিসটা কিন্তু সুন্দর করে পরিপাটি করে করা হয়েছে, যেখানে যা প্রয়োজন আমার কাছে মনে হয়েছে পারফেক্টলি। এরপরেও যদি আপনি চান একটু কাস্টমাইজ করতে, আপনি গোল্ডেন পছন্দ না, আপনি গোল্ডেন ছাড়া চান, ভাইয়ারা করে দিবে।
জি
আপনি গোল্ডেন কালারের ফার্নিচার চাচ্ছেন নিতে পারবেন, আপনি এইরকম কাঠ কালার চাচ্ছেন করে নেওয়া যাবে।
জি, সেটাও করে দেওয়া যেতে পারবে ইনশাল্লাহ।
জি, এছাড়াও তো আপনাদের কাছে অনেক ফার্নিচার আছে মানিক ভাই, আমরা যদি আরেকটু দেখায় দিই যে কেউ যদি ডাইনিং টেবিল নিতে চায় বেডরুম সেটের সাথে, সাপোজ যে এটা 6-4 একটা ডাইনিং টেবিল দেখেন, এটাও এমডিএফ এর, এগুলা তো গ্যারান্টি আছে।
জি, অনেক ফার্নিচার আছে, আরও অনেক ফার্নিচার। জি জি, অবশ্যই ডাইনিং টেবিলও নিতে পারবে। জি, 6 সেলে একটি ডাইনিং টেবিল থাকবে। জি, এটাও ফুল এমডিএফ। জি, এটারও গ্যারান্টি থাকবে।
জি ওকে, এই ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা ডাইনিং টেবিল মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। এটা যদি সেম ওই রকম সাদা কালার আর গোল্ডেন কালার করে নিতে চায়, করে দেওয়া যাবে?
জি জি, সেটাও করে দিতে পারবো ইনশাল্লাহ।
করে দেওয়া যাবে ইনশাল্লাহ। চাইলে আপনারা বেডরুম সেটের সাথে একদম ম্যাচিং করে ডাইনিং টেবিলটাও নিয়ে নিতে পারবেন।
জি
এরপরে ভাই এইখানে দেখতেছি আর একটা বেডরুম প্যাকেজ মেবি, এই প্যাকেজে কি কি থাকছে?
জি, এটার সাথেও থাকে আপনি 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি খাট, তার সাথে থাকে আপনি 2 ডয়ের একটি সাইড বক্স এবং একটি 4 ডয়ের একটি ওয়ার্ড্রপ এবং একটি long dressing table।
একটা খাট, সাইড বক্স, ওয়ার্ড্রোব, long side dressing table,
জি, তার সাথে থাকবে আপনি 2 পার্টের একটি আলমিরা, তার পাশাপাশি থাকবে আপনার একটি 3 পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট।
দুই পাটের একটা আলমিরা, তিন পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট। এগুলোও চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো কালারে নিতে পারবেন।
জি জি,
এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে যাই আপনার মাত্র 70,000 টাকা, সাথে আপনি 4 ইঞ্চি সিগনেসের একটি ম্যাট্রিক্স ফ্রি পাবেন।
জি, এটা তো ডেলিভারি চার্জ ফ্রি নাই।
জি না, এটা ডেলিভারি চার্জ আপনাদের নিজস্ব বহন করতে হবে।
জি ওকে মালিক ভাই ধন্যবাদ। এই বেডরুম সেটটি ভিউয়ার্স আপনারা যারা নিতে যাচ্ছেন 70,000 টাকা। এরকম তো আরো অসংখ্য ডিজাইন আছে আপনাদের কাছে।
জি ভাই, অসংখ্য ডিজাইন আছে, যারা আসতে চান বা কাউ যদি আমাদের কাছ থেকে যদি ডিজাইন দেখতে চান, কথা বলবেন, আমাদের কাছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিবেন, আমরা সেইভাবে ডিজাইনটা পাঠিয়ে দিব।
জি
যদি আপনাদের একান্ত যদি কোনো ডিজাইন পছন্দ থাকে আমাদের কাছে দিবেন, আমরা সেম টু সেম সেভাবে করে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই। আমার ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদেরকে আশা করি খুবই যত্নের সাথে সুন্দর করে প্রোডাক্টগুলো দিবেন, যাতে আমার কাস্টমাররা খুশি হয়।
জি জি, অবশ্যই ভাই, ইনশাল্লাহ।
কাস্টমার খুশি হলে আমি খুশি, আপনি খুশি, এবং কাস্টমারের ভাই বন্ধু আত্মীয় স্বজন যাদের ফার্নিচার লাগে আপনাদের কাছ থেকে সুন্দর সুন্দর ফার্নিচার তৈরি করতে পারে।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, যাদের প্রয়োজন আসবে আমাদের সাথে কথা বলুন, আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো সেম টু সেম দেওয়ার জন্য।
জি অসংখ্য ধন্যবাদ। এখান থেকে কারো যদি শুধু একটা ভ্যানিটি পছন্দ হয় সেটাও নিতে পারবে তো।
যে সেটা শুধু যদি সিঙ্গেল একটা কেউ যদি বলে যে আমি একটা সাইড বক্স নিবো, সেটাও করে দিতে পারবো।
জি অসংখ্য ধন্যবাদ।
জি।
তো ভিউয়ার্স, যারা এই ঈদে চমৎকার একটা বেডরুম সেট নিতে যাচ্ছেন, আপনার বাড়িতে অনেক গেস্ট আসবে এবং বাজেট আছে 1 লাখ টাকার উপরে, তাদের জন্য অবশ্যই অবশ্যই রিকমেন্ডেড থাকবে এই বেডরুম সেটটি। পার্সোনালি আমার খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লেগেছে, কারণ দারুণ ইউনিক ডিজাইন এবং খুব সুন্দর পরিপাটি করে যেখানে যেই কাজটা প্রয়োজন সেই কাজটা কিন্তু যত্নের সাথে প্রত্যেকটা কাজ করা হয়েছে, প্রত্যেকটা অপশন কিন্তু সুন্দর করে দেওয়া হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।